আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা লটকা শুটকি দিয়ে শাক দিয়ে একটা ভর্তা তেল রান্না করব। এটা খাইতে অনেক স্বাদ। তো ভিডিওটা দেখতে থাকুন। শাকটি আমরা রান্না করে শাক খাই, ওই শাকটি এটি দিয়া এটার মধ্যে শুটকি দিয়া যদি রান্না করে খাই অনেক স্বাদ পাওয়া যায়। এই শাকটা অনেক যাতে দিয়ে খাওয়া যায়। তো এটা একটু পানি দিয়েছিলাম আর একটু পানি উঠছে, তো এটা আস্তে আস্তে গলবো। এটার মধ্যে আরও অনেক কিছু দিব, আলু দিব, শুকনো মরিচ, আরও পেঁয়াজ দিব। তো শাকটা গললে গললে তারপরে অনেক না তো শাকটি গলে গেছে গা। এখন এটা এখনও অনেক গেরান আসতেছে। তো বাকিটা আমি এখন দিয়ে দেবো, কী কী লাগবে এটার মধ্যে। যেটা শাকটা অনেক কিছু দিছি, এটা আর জাল দেবো দশ মিনিট, তারপরে হইব। তো মাংসটা পুরাটা রেসিপি দেখাই নাই, শুধু সামান্যই দেখাইলাম। মাংস না এটারে শুকনা রাখলাম, আজকে আলু দিলাম না। তো এই যে শুকাইছে, মোটামুটি হয়ে গেছে না এটা। তো এটা খাইতে গেলে অনেক স্বাদ, এটা অনেক জাল। আজকে আবার বৃষ্টি আইব, কালকে একটু রোদ আসছিল, আবার আসমান ডাক করতেছে, আবার আজকে বৃষ্টি আইব। এখনো ঠান্ডা যায় নাই। তো এটা হয়ে গেছে, চুলাটা নিয়ে নিলাম। এখন বাজি করবো। এখানে এটা দিয়ে দিলাম, এটা জুকনি বাজি করবো। আজকে দুপুরে তেমন কিছু রান্না নাই, হালকা রান্না। তার সাথে আলু দিয়ে দিলাম, কারণ ঝুঁকনি দিয়ে অল্পতে সিদ্ধ হয়ে যাবে। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, বেশি দেবো না। তো আজকে আবার বৃষ্টি আসতেছে, এতক্ষণ আসমান ডাকছিল। এটা সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তো আজকে বেশি রান্না নাই, কারণ বিকালে দেখি আবার কি রান্না করতে পারি। যেটা করছি, যেটি মাংস কত রান্না করলাম, কালকে ওরা কষাই থুইছিলাম, ওইটা আজকে গরম করলাম। আর কত ভর্তা তেল আর এই বাজিটাই এতক্ষণ গুঁড়া দিয়েছিলাম, এখন আর গুঁড়া দিব না, গুঁড়া দিলে পানি উঠে, সেটা জমাই থাকবো। তবে বাজিটা শেষ, এখন পৌনে বারোটা বাজে, তার রান্না নাই। এখন অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমার ব্যালকনি শুদ্ধ, তাই আমি এখন আজকে তো বৃষ্টির মধ্যে ভিজবো, তারপরে গোসল করবো। তো বাজে হয়ে গেছে। তাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, যদি কারো কাছে ভালো লাগে তো লাইক শেয়ার করে দিবেন।